এই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আমি বর্তমানে রয়েছি মাদারীপুরের কদমবাড়িতে। আর এইখানের যে গণেশ পাগলের মেলা হয়, এই মেলাকে কেন্দ্র করে অনেক মন্দির তৈরি হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে পাতালপুরীর মন্দির। আর এই মন্দিরের ইতিহাস আমরা এখানে দায়িত্বরত এক পুরোহিত বা পণ্ডিত তার কাছ থেকে শুনবো।
বলেন নিচের যে জায়গাটা আর কি।
তলে যেতে হবে,
হুম,
নিচে যেতে হবে। নিচে না গেলে আমি নিচে বললে কি হবে, কিছু বলবো না। আমি তোমার দেখাই দেবো কেনা কেনা।
আচ্ছা চলেন যাই তাহলে। এইটা এই জিনিসটা কি আর কি?
শোনো, এটা হচ্ছে গলায় ফাঁস, উপর হনুমান আছে আর হলো বলি।
হুম হুম হুম
এখন কেন বলি কেন ফাঁস, এই না প্রশ্ন, এই না প্রশ্ন, এটার দায়িত্ব আমি কেমন কমিটিতে আমাকে রাখছে, আমার দায়িত্ব।
হুম।
আমি উপরে মার কাছে শুয়ে থাকি, ভক্তবিন্দু তলাশে আমি আসি। কোনো ভক্ত যদি প্রশ্ন করে আমি সেই প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করি, শুধু ভক্তের চরণ ধুলি পাইয়া আসি। আমার এই ভক্তের কাছে আমি পাতালপুরীর কাহিনী এটা তুলিয়ে ধরছি। আমার নাম নিত্য বাড়ই, আমাদের বাড়ি kodombari দিঘির জয় শ্রীরাম। এটা হচ্ছে ত্রেতা যুগে পাতালপুরীর কাহিনী। রাবণের ছেলে মহিরাবণ, মহিরাবণ রাম লক্ষ্মণ দুই মিলে চুরেছে পাতালপুরী। মা ভজাই দেবে, বলি দেবে। আর মহিরাবণ মায়ের সাধনা করেছে পাতালপুরী। মায় বলছে, মহিরাবণ আমার মুক্তি হবে কবে বাবা? তোমার মুক্তি কবে হবে জানো মা? যেদিন রামের ভক্ত হনুমান এই পাতালপুরী যেদিন আসবে সেদিন হবে তোমার মুক্তি।